গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ আমাদের অ্যানিভার্সারির ভিডিওগুলো খুঁজে পেলাম। সেই আগস্ট মাসের ভিডিও এখনও এডিট করে উঠতে পারিনি, তাই এখনই বসে পড়েছি ভিডিওগুলোর একটা সদ্গতি করতে। special দিনে একটু সাজুগুজু তো করতেই হয়। সন্ধেবেলা রেডি হয়ে অপেক্ষা করছিলাম কখন তিনি আসবেন। এই যে উনিও চলে এসছেন। একটু সাজুগুজুই করে এসছিলেন, কারণ জানি মুখ শুনতে হবে। তারপর দুজন মিলে বেরিয়ে পড়লাম স্পেশাল দিনের সন্ধেটা একটু স্পেশালভাবে কাটানোর জন্য। আমাদের রিলেটিভরা অনেকেই পুরো ভিডিওটা দেখবে না, একটুখানি দেখেই বলবে কী রে দুজনে এত ঘুরে বেড়াস, সবসময় ঘুরছিস, সবসময় খাচ্ছিস, সবসময় বেরোচ্ছিস। তাদের জন্য বলে রাখি, এটা আগস্ট মাসের ভিডিও, আমি আজ এডিট করতে বসেছি। আর এমনিতেও সারা সপ্তাহ ব্যস্ততার মধ্যে কাটানোর পর একটা দিন কিছুক্ষণের জন্য দুজনে সময় পাই, আর ওই সময়টাই দুজনে একটু ঘুরে আনন্দ করে কাটানোর চেষ্টা করি। কারণ একটা দিন যদি নিজেদের মতো আনন্দ করে না কাটাই, তাহলে আবার সেই সারা সপ্তাহ কাজ করার এনার্জিটা পাওয়া যাবে না। রাস্তাটা দেখে বুঝতেই পেরে গেছো আমরা কোথায় গিয়েছিলাম। হ্যাঁ, ঠিকই ধরেছ, আমরা পাটুলিতে গিয়েছিলাম। ওখানে গিয়ে দুজনের মনে হলো একটা ছোট্ট পেস্ট্রি অন্তত দুজনে কাটি, কারণ আমরা তো বেরিয়েছিলাম অ্যানিভার্সারি সেলিব্রেশনের জন্য, বাট কেউই কারোর জন্য কোনো গিফট কিনিনি। তাই ভাবলাম একটা পেস্ট্রি কেটে একটু সেলিব্রেট করা যাক। সামনের পার্কটাতে প্রচুর মানুষের ভিড় ছিল, তাই আমরা হাঁটতে হাঁটতে পেছনের পার্কটাতে যাচ্ছিলাম, যদি একটু ফাঁকা পাই। তারপর একটা বেঞ্চ ফাঁকা পেয়ে দুজনে বসে পড়লাম।
Happy anniversary. ঠিক আছে।
না, আমি খেয়েছি। বড় কেক নিলে বেকার নষ্ট হতো, পেস্ট্রি ঠিক আছে।
এটা টেস্ট আছে।
এর সাথে আমরা একটা ফিশ চপ নিয়েছিলাম। লাভ সাইন দেখে এটা আমার নিতে ইচ্ছে হয়েছিল। এটার ওপরে ও সস দিয়ে ফোর্থ লেখার চেষ্টা করছিল।
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
তবে এটা খেতে খুব একটা ভালো ছিল না। এটা পুরোটাই পাউরুটি দিয়ে তৈরি, আর ভেতরে অল্প মাছের পুর দেওয়া ছিল।
এরপর আমি একটু কেত মারতে গেলাম। টপের ওপরে যেটা পরেছি এটা একটা ওয়ান পিস, সেটাকেই এই টপের উপরে পরে নিয়েছিলাম। পুরানো জামাই একটু নতুনভাবে স্টাইল করেছিলাম। আমাকে কেমন লাগছিল জানিও। এরকম ফ্রন্ট ওপেন ওয়ান পিসগুলো শর্ট টপের সাথে ক্যারি করলে খুব একটা খারাপ লাগে না। আর পুরানো ড্রেস দিয়েই নতুন একটা ড্রেস বানানো হয়ে যায়। ওখানে কিছুটা টাইম স্পেন্ড করার পর আমরা চলে গিয়েছিলাম বাঘাযতীন স্টেশনের কাছে বুরহান্সের বিরিয়ানি খেতে। ওর অফিসের কোনো একটা প্রোগ্রামে বুরহান্স থেকে বিরিয়ানি আনিয়েছিল। তারপর থেকেই ও আমাকে বুরহান্সের বিরিয়ানি খাওয়ানোর জন্য অনেকবার বলেছে। অনেকটা দূরে হওয়ায় যাওয়ার সময় হয়ে ওঠেনি, আর সেদিন ও সন্ধ্যের অফিসটা ছুটি নিয়েছিল, তাই ভাবলাম সেদিনই চলে যাই স্পেশাল দিনে স্পেশাল বিরিয়ানি খেতে। রেস্টুরেন্টটা খুব একটা বড় নয়, ছোট জায়গার মধ্যে মোটামুটি ভালোভাবেই সাজানো গোছানো। যারা বিরিয়ানি খেতে ভালোবাসো একবার অবশ্যই এই বুরহান্সের বিরিয়ানি ট্রাই করো। রিজনেবল প্রাইসের মধ্যে খুবই ভালো টেস্ট আর একদম লাইট।
এদের বিরিয়ানিটা এত সুন্দর হয়, মানে দারুণই করে। কোয়ালিটি কোয়ান্টিটি যথেষ্ট ভালো।
অফিসে এখান থেকে পার্সেল নাও না?
একবার একটা রেকমেন্ডেশনেই নেওয়া হয়েছিল, ভালো খেতে।
ও একবার খাওয়ার পরেই আমাকে মাথা খারাপ করে দিচ্ছে, বুরহান্সের বিরিয়ানি খাওয়াবো। মাটনের পিসটা অনেক বড়ই ছিল না?
হ্যাঁ, তোমার কোয়ালিটিও ভালো।
ভালোই ছিল। হুম।
আমাদের স্পেশাল দিন মানেই পেট পুজো। এই বছর আমরা কেউই কাউকে কোনো গিফট দিইনি, শুধু স্পেশাল দিনটা দুজনে মিট করে একটু নিজেদের মতো করে কাটিয়েছিলাম। এই ব্যক্তিটার সাথে থেকে থেকে আমি এরকম হয়ে গিয়েছি। আগে আমি এত পেটুক ছিলাম না, ইনি তো নিজেই একটা পেটুক, আর তার সাথে আমাকেও পেটুক বানিয়ে ফেলেছে। যাই হোক, এইভাবেই দুজনে পেট পুজো সেরে আমাদের ফোর্থ অ্যানিভার্সারিটা দুজন মিলে কাটিয়ে মনের আনন্দে ফিরলাম জ্যাম ঠেলতে ঠেলতে বাড়িতে। আজকের মতো এইটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে গল্প করতে আসবো। তো চলো, টাটা, বাই, আমরা এবার যাই।